যে পরিমাণ তার জন্য ভোগ করার কথা ছিল তার চেয়ে অনেক বেশি করেছে, সীমানা অতিক্রম করেছে। এই কারণে তার শরীরে শান্তি থাকবে না, সে অশান্তিতে পড়ে যাবে, অস্বস্তিকর অবস্থায় পড়ে যাবে, সে এক জায়গায় স্থির থাকতে পারবে না, সে লাফাতে থাকবে আর দৌড়াতে থাকবে। এটা তার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ পাক নিয়ামত দিয়েছে, কিন্তু সেটা ভোগ করার পরিমাণ আছে, সে পরিমাণ মতো ভোগ করতে হবে। খেয়ে নিলাম তা কিন্তু চলবে না, সেটা আবার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এখন ওই যে আমরা একটা কথা জানি, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এটা আমরা জানি, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। দুনিয়াটা আসি থাকবো, যতদিন আছি ততদিন খাই, ততদিন ফুর্তি করি। এটা তো কোনো নবী রসুলের কথা না, কি বলেন? এই কথা কি কোনো নবী রসুল বলে গেছেন দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো? এটা কোনো মানুষের বানোয়াট কথা, আল্লাহর কোরআনের কথা নয়, নবী রসুলদের কোনো হাদিসের কথা না। সুতরাং এই কথা মানা আমাদের জন্য জরুরি না। দুনিয়াতে ফুর্তি করতে হবে, কোনো সন্দেহ নাই। দুনিয়াতে খাওয়া দাওয়া করতে হবে, এতেও সন্দেহ নাই, কিন্তু সেটার পরিমাণ আছে। পরিমাণের চেয়ে বেশি ফুর্তি করা যাবে না, পরিমাণের চেয়ে বেশি খাওয়া দাওয়াও করা যাবে না। পরিমাণের চেয়ে বেশি খাবেন তো আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, আর পরিমাণের চেয়ে বেশি ফুর্তি করবেন তো আপনি বিপদগ্রস্ত হবেন। তার দু একটা সিমটম আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার এই সোনার বাংলাদেশে এমন কিছু দিবস আছে যে দিবসগুলিতে অনেক আনন্দ ফুর্তি এই দেশের সোনার ছেলে মেয়েরা করে থাকে। এমন কিছু দিবস আছে যেটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়, আর সেই দিবসগুলিতে তারা এত বেশি ফুর্তি করে যে ফুর্তি করতে গিয়ে কারো জান যায়, জীবন যায়, কারো প্রাণ যায়, কেউ বা তার সম্মান হারায়। এরকম আছে না নাই? কি বলেন ভাই, আছে না নাই? এগুলি ব্যঙ্গে বলতে হবে না, আপনারা সবাই জানেন। এরকম কিছু কিছু নির্লজ্জ বেহায়া দিবস আছে যে দিবসগুলিতে আমাদের এই দেশের ছেলে মেয়েদের প্রাণ যায় অথবা ইজ্জত যায়, সম্মান যায়।
এই যে ফুর্তিটা, এই ফুর্তিটা তার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো, কারণ সে ফুর্তি বেশি করে ফেলেছে। যতটুকু ফুর্তি তার করার কথা ছিল তার চেয়ে অনেক বেশি করে ফেলেছে। এই কারণে এই ফুর্তিটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে, যার কারণে এই ফুর্তিটাই তার অপমানের কারণ হয়ে দাঁড়াইছে। সুতরাং দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই কথাটা সামান্য সঠিক, সামান্য, কিন্তু পুরাপুরি না। দুনিয়া আল্লাহ দিয়েছেন খাওয়া দাওয়ার জন্য, দুনিয়া আল্লাহ দিয়েছেন ফুর্তি করার জন্য, কিন্তু সেটার পরিমাণ আছে। পরিমাণের চেয়ে বেশি করবেন তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এমনিতেও যে কোনো খাবার কেউ যদি বেশি খায় তাহলে পরবর্তী কিছু সময় সে কি ভালো থাকতে পারে নাকি অস্বস্তি ফিল করে? তার শরীরের ভিতরে একটা অস্বাভাবিক অবস্থা, শুইতেও ভাল লাগে না, বসে থাকতেও ভাল লাগে না, হাঁটতেও ভাল লাগে না, এই যে কি একটা অস্বস্তিকর অবস্থা তার ভিতরে তৈরি হয়ে যায়। এর কারণ কি? নিয়ামত আল্লাহ দিয়েছেন ভোগ করার জন্য, তার মানে এটা না সীমার চেয়ে বেশি তুমি নিয়ামত ভোগ করবা, সীমা অতিক্রম করবে তো তুমি ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফুর্তি করার জন্য ইসলামিক ভাবেও কিছু দিন নির্দিষ্ট করেছে। যেমন এর ভিতরে আছে দুই ঈদের দিন, দুই ঈদ, একটা হলো ঈদুল আযহা আর একটা হচ্ছে ঈদুল ফিতর। এই দুইটা হচ্ছে ইসলামী শরীয়ত সম্মতভাবে মুসলমানদের জন্য, ইমানদারের জন্য আনন্দ ফুর্তির দিন। এই যে ফুর্তির দিনটা, এখন কেউ যদি ঈদের দিনে আনন্দ করতে গিয়ে জোয়ার আড্ডা দেয়, কেউ যদি ঈদের দিনে আনন্দ করতে গিয়ে মদ খাওয়ার আসর বসায়, কেউ যদি ঈদের দিনে আনন্দ করতে গিয়ে যাত্রা গানের পালা বসায়, কেউ যদি এই ঈদের দিনে আনন্দ করতে গিয়ে নাট্য মঞ্চ তৈরি করে, কেউ যদি এই ঈদের দিনের আনন্দ করতে গিয়া ছায়াছন্দ ছায়াছবির গানের আড্ডা বসায় দেয়, এটাও তো একটা ফুর্তি। তাহলে এই ফুর্তি করার দ্বারা তার কে লাভ হয়েছে না ক্ষতিগ্রস্ত হবে সে? কি বলেন? এটা হচ্ছে অতি সীমা অতিক্রম করেছে সে, তার জন্য যতটুকু ফুর্তি সীমাবদ্ধ ছিল সে এর চেয়ে বেশি করে ফেলেছে, যার কারণে সে ক্ষতিগ্রস্ত হবে।
এখন আমাদের দেশে তো দুই ঈদের নামে তিন ঈদ পালন হয়। একটা হলো ঈদ উল আযহা, আরেকটা হচ্ছে ঈদ উল ফিতর, আরেকটা হলো ঈদে মিলাদুন নবী। তিন ঈদ পালন হচ্ছে। অথচ ঈদে মিলাদুন নবী নামতে নামে কোনো ঈদ কোরআনেও নাই, হাদিসেও নাই। এটা রাষ্ট্রীয় পর্যায়ে পালন করা হয়েছে। মানে আমাদের দেশের মুসলমানেরা মানুষকে বোকা বানাতে বানাতে এতটাই বোকা বানিয়েছে, এই দেশের রাষ্ট্র পরিচালনা যারা করে তাদেরকেও বোকা বানিয়েছে। রাষ্ট্রীয়ভাবে ঈদ ও মিলাদুন নবী পালন করা হয়, কোরআনেও নাই, হাদিসেও নাই। এর কোন একটা দলিল প্রমাণ কোথাও নেই, কোনো জায়গাতে নাই। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা ঈদ পালন করা হয়, ঈদ মিলাদুন নবী। আমাদের নবীজি দুনিয়াতে এসেছেন, এই জন্য আমরা সকলেই খুশি না বেজার? সকলেই খুশি। কিন্তু সকলেই খুশি হইয়া জশ্নে জুলুস পালন করতে বলে নাই। সকলেই খুশি হইয়া সে লাফালাফি গানের আড্ডা জমাতে বলে নাই। এই খুশিতে আনন্দে আত্মহারা হইয়া আমরা মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলে ফেললাম, এরকমটা বলেননি। আমরা এমন কাজ করে বসি, জশ্নে জুলুস পালন করতে গিয়া, ঈদ ও মিলাদুন নবী পালন করতে গিয়া, যেটা শিরিকের পর্যায়ে পড়ে যায়, শিরিক করে ফেলি অথবা বিদআত করে ফেলি। বিদআত করলেও আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাসূলের হাদিস, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। প্রত্যেক বিদআত হচ্ছে পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতা তাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। তাহলে বিদআত করা এটা হচ্ছে গুমরাহি, পথভ্রষ্ট, আর সেই পথভ্রষ্টতা তাকে জাহান্নামে নিয়ে যাবে। আর শিরিক হচ্ছে এমন একটা মারাত্মক বেদি, এমন একটা মারাত্মক অন্যায়। শিরিক করার পরে একটা মানুষের শেষ ঠিকানা হবে জাহান্নাম। শেষ ঠিকানা কি হবে ভাই? শিরিক করার পরেও একটা মানুষের শেষ ঠিকানা হবে জাহান্নাম। কারণ আল্লাহ পাক মারাত্মকভাবে তার উপরে নারাজ হন, অসন্তুষ্ট হন। ইন্না শিরকা আযীম। শিরক হচ্ছে এমন একটা মারাত্মক ধরনের অপরাধ, অন্যায়, গুনাহ। সমস্ত গুনার ভিতরে সবচেয়ে মারাত্মক গুনার নাম হচ্ছে শিরক করার গুনাহ। সমস্ত জুলুম অত্যাচারের মধ্যে সবচেয়ে জুলুম হচ্ছে শিরক করা। আল্লাহ মারাত্মকভাবে বান্দার উপরে অসন্তুষ্ট হয়। এখন আমি নবীজিকে সম্মান দেখাতে গিয়া, নবীজি দুনিয়াতে আগমন করেছেন এটার খুশি প্রকাশ করতে গিয়া আমি যদি শিরিক করে জাহান্নামে হই, আমি যদি বিদআত করে জাহান্নামে হই, তাহলে কি আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? এর কারণটা কি? এর কারণ হচ্ছে অতিরিক্ত আনন্দ উপভোগ করতে গিয়া ফুর্তি বেশি করে ফেলেছি। যতটুকু ফুর্তি করার কথা ছিল তার চেয়ে বেশি পরিমাণে ফুর্তি করতে গিয়া আমি হলাম জাহান্নামী। যতটুকু ফুর্তি করার কথা ছিল তার চেয়ে বেশি পরিমাণে ফুর্তি প্রকাশ করতে গিয়া আমি হলাম গুনাহগার, আমি হলাম নাফরমান, আমি হলাম পাপী। আমার ভাইয়েরা, সব জিনিসের সীমা রেখা আছে। সীমা অতিক্রম করলেই আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহর কিছুই আসে যায় না। দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহর হুকুম পালন করা শুরু করে দেয়, একটা মানুষও যদি বাদ না থাকে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছে, সমস্ত বিধর্মী, বেঈমান, মুসলমান সকলেই যদি ঈমান এনে মুসলমান হইয়া আল্লাহর হুকুম পালন করতে শুরু করে দেয়, তাহলে আল্লাহর বরত্ব, আল্লাহর সম্মান এক ইঞ্চি পরিমাণ বাড়বে না, এক বিন্দু পরিমাণ আল্লাহর সম্মান বাড়বে না। আল্লাহ যেমন ছিলেন তেমনই থাকবেন। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আবার যদি সমস্ত পৃথিবীর মানুষ আল্লাহর উপরে রাগ করে ঈমান বাদ দিয়ে দেয়, ঈমান আনছিলাম বাদ, নামাজ পড়তাম বাদ, রোজা রাখতাম বাদ, হজ করতাম বাদ, যাকাত দিতাম বাদ, যা করছি সব কিছু বাদ, এখন থেকে আর কিছুই করব না। সমস্ত মানুষ যদি ইবাদত বন্দেগী ছেড়ে দেয়, আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস ইয়াকিন করা ছেড়ে দেয়, তাহলে আল্লাহর সম্মান, আল্লাহর বরত্ব এক বিন্দু পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ কমবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ হচ্ছেন এমন এক আল্লাহ। আল্লাহ সব কিছু দিয়েছেন, আবার প্রত্যেকটা জিনিসের সীমানা দিয়েছেন। সীমানা অতিক্রম করবে, তুমি নিজেই ক্ষতিগ্রস্ত হবে।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেরকম হায়াতের সীমারেখা দিয়েছেন, দুনিয়াতে আসতে হায়াতের সীমারেখা আছে। অনেকেই তো আহারে লোকটা মরে গেল, অল্প বয়সে মারা গেল, এরকম বলে না? অনেকেই বলে আহারে অল্প বয়সে মারা গেল। এই যে অল্প বয়সে মারা গেল আমরা আফসোস করলাম। আবার এটাও বলি, যদি তার ভালো চিকিৎসা করা হইতো তাহলে লোকটা মরতো না। আবার অনেক সময় বলে থাকে, আরে ও যদি ওই দিন ওই জায়গায় না যাইতো তাহলে আর এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যুটা হয় না, এরকম আমরা বলে থাকি। এটা বলাটা স্বাভাবিক। একজন মানুষ মনে রাখবেন, আল্লাহ হায়াতের সীমারেখা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, হায়াত থাকতে এক মিনিট আগে কেউ মরবে না। আর আরেকটা জিনিস, একজন মানুষের যে আল্লাহ নিয়ামত দিয়েছেন, নিয়ামত তার বাকি থাকতে একটা মানুষও মৃত্যুবরণ করবে না। তার নিয়ামত যতটুকু বাজেট দিয়ে আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, এতটুকু নিয়ামত ভোগ করার পরে সে মৃত্যুবরণ করবে, এর আগে সে মরবে না। এখন এটা বোঝার জন্য আমি আপনাদেরকে বলছি, অনেক মানুষ দেখবেন মৃত্যুর আগে খুব খায়। কিছু লোক আছে, আরে হঠাৎ করে লোকটার খাওয়া বেড়ে গেল গা, যেটা পায় সেটাই খায়, খুব খায়। তো তার আত্মীয় স্বজন যারা আছে তারাও অবাক হয়, কি রে এখন হঠাৎ করে এত খাবার খায়, এতদিন তো এমন খাই নাই। সেও কয় আল্লাহ আমার মুখে রুচি দিছে, এখন খুব ভালো লাগে, যেটা খাই ওটাই ভালো লাগে। কি বলেন, এরকম কিছু মানুষের বেলা হয় না? হঠাৎ করে খাবার বৃদ্ধি পায়, সে অনেক খাবার খায়, কিন্তু দেখা যায় খুব বেশি দিন সে আর বাঁচে নাই, হঠাৎ করে একদিন মরে গেছে। আবার এক শ্রেণীর লোক আছে, হঠাৎ করে খাবার ছেড়ে দেয় বা অসুস্থ হয়ে গেছে, তার খাবার ভাল লাগে না বা ডাক্তার নিষেধ করে দিয়েছে। এখন এমন একেবারে স্লাইড খাবার সে খায়, একেবারে অল্প খাবার সে খায়, যে খাবারে কোন রকম তার মানে জীবন ধারণ করা হয় এরকম খাবার, হয়তো তার মুখে রুচি নাই, আর না হয়তো খেলেই একটা অসুবিধা হয়, আর না হয়তো ডাক্তারে নিষেধ করে দিয়েছে, খাবার তার কম খেতে হয়। এর কারণটা কি? একদিন দেখা গেছে এই অবস্থায় ছয় মাস ছিল, পরে মারা গেছে, এক বছর ছিল মারা গেছে, দুই বছর ছিল মারা গেছে, আবার কেউ এক মাস ছিল এই অবস্থায় পরে মারা গেছে।
এর কারণটা কি? এই ব্যক্তি যে শেষ মুহূর্তে গিয়ে খাইল না, তাহলে তার নামে তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের বাজেট ছিল, তাহলে কি এই লোকটা তার বাকি নিয়ামত গুলো ভোগ না করে সে মরে গেল? আর যে লোকটা মরার আগে যে খুব বেশি পরিমাণে খেয়েছে, এই লোকটা কি তার বাজেটের চাইতে বেশি পরিমাণে খেয়ে মরল? না না, বিষয়টি এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লোকটা মৃত্যুর দুই মাস বা দুই বছর আগে খাবার ছেড়ে দিয়েছে বা ডাক্তার নিষেধ করে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই ব্যক্তির রিজিকের যে বাজেট ছিল তার বাজেট দুই বছর আগেই শেষ হয়ে গেছে, তার অল্প কিছু বাজেট রয়ে গেছে, সেই সামান্য বাজেট দিয়ে মৃত্যু পর্যন্ত তাকে বেঁচে থাকতে হবে। ঠিক ওইটুকু বাজেট, ওইটুকু বাজেট দিয়ে, ওইটুকু নিয়ামত দিয়ে মৃত্যু পর্যন্ত অল্প অল্প খেয়ে, কারণ যেহেতু তার হায়াত বাকি আছে, তার হায়াত থাকতেও আল্লাহ তাকে মৃত্যু দিবে না, এই কারণে তার নিয়ামত শেষ হয়ে গেছে, অল্প নিয়ামত আছে, অল্প নিয়ামত গুলো অল্প অল্প খাওয়াইয়া তার মৃত্যু পর্যন্ত তাকে বাঁচিয়ে রেখেছেন। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক বিধান। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার কিছুই নাই এই জায়গায়। আবার আরেকজন বেশি খায়, ব্যাপারটা কি? ব্যাপার হয়েছে এই লোকটা তার জীবনে অনেক কম খাবার খেয়েছে, তার যতটুকু রিজিকের বাজেট ছিল এইটুকু বাজেট অনেক এখনো রয়ে গেছে, তার হায়াতের পরিমাণ কম। যে নিয়মে সে অতীতে খেয়েছে এই নিয়মে সে যদি সামনেও খায় তাহলে মৃত্যু পর্যন্ত তার মৃত্যু হয়ে যাবে, তার রিজিক তার নিয়ামত থেকে যাবে। এই কারণে আল্লাহ তার মুখের মধ্যে রুচি দিয়ে দেয়, তখন সে খাদ্যের পরিমাণ বাড়িয়ে দেয়, বেশি পরিমাণে খেতে থাকে, তার নিয়ামত ভোগ করাও শেষ, তার হায়াতের জিন্দেগিও শেষ, সে হঠাৎ মারা যায়। তাহলে এই দুই কথা আমাদের মনে রাখতে হবে, নিয়ামত থাকতে আল্লাহ কাউকে মৃত্যু দিবে না, হায়াত থাকতে আল্লাহ কাউকে মৃত্যু দিবেন না। নিয়ামত শেষ হয়ে গেলে আল্লাহ তাকে বেশি নিয়ামত ভোগ করার কোনো সুযোগ দেবেন না, আর হায়াত না থাকলে আল্লাহ কাউকে বেশি পরিমাণে দুনিয়াতে থাকার, বেঁচে থাকার কোনো সুযোগ দিবেন না। এই দুই জিনিসের যে সীমানা আছে এই পর্যন্তই, সীমানা পর্যন্তই, সীমানা অতিক্রম করার ক্ষমতা এই পৃথিবীর কারণে ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও কেউ সীমানা অতিক্রম করতে পারবে না, এই দুই সীমানা। আমার ভাইয়েরা, যাদের টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, তারা তো অনেক চেষ্টা করে নিজের দেহটাকে সুস্থ রাখার জন্য। এই দেশ নয়, সেই Madras, Bangkok, Japan, Europe, America, বিভিন্ন দেশে চিকিৎসার জন্য চলে যায়। কিন্তু তারপরেও সে কি তার বাজেট যদি হয়ে যায় অল্প খাবার, বেশি খাবার খেতে পারে? ডাক্তাররাও খাওয়াইতে পারে না বেশি খাবার তাকে।
আর যদি তার খাবার বেড়ে যায়, ডাক্তার নিষেধ করে তার খাবার কমাতে পারে না। অনেকেই দেখবেন ডায়াবেটিসের ইনসুলিন সাথে, কারণ ওর তো লোভ আছে, গরু গোস্ত আর খাওয়াই লাগবে, মিষ্টি খাবার দেখলে ওর জিহ্বা মানে না। এখন সে মিষ্টি খাবার দেখলে তার খেতেই হয়, ইনসুলিন একটা ঢোকাই দিয়া খাবারও ঢোকাই যাচ্ছে। কি বলেন, আছে না এরকম? আমি দেখেছি এরকম আছে। প্রেশারের রোগী প্রেশারের ট্যাবলেট সাথে করে, তার গরু গোস্ত দেখলে তার মন মানে না, খেতেই হবে তার। এখন এই খাবার আগে করে কি, ট্যাবলেট একটা খায়া গরু গোস্ত সমানে মারতাছে। কি বলেন, আছে না এরকম? আছে। এই লোকটাকে ডাক্তার নিষেধ করেও মানাইতে পারে নাই, মানাবে কেমনে? তার বাজেটের মধ্যে এখনো বাকি আছে, খাবেই। ডাক্তার নিষেধ করেও তাকে মানাইতে পারবে না, কারণ আল্লাহর বাজেটে এখনো অনেক খাবার রয়ে গেছে, অনেক নিয়ামত তার রয়ে গেছে, এগুলো সে ভোগ করবেই, যে কোনো মূল্যেই হোক সে খাবারগুলি ভোগ করে তারপরে সে মরবে। ডাক্তারের বাজেট সেও মানবে না। আবার যার কপালে নাই, ভাগ্যে বাজেট নাই, শেষ হয়ে গেছে, নিয়ামত শেষ, ডাক্তারের নিষেধ করে দিয়েছে, আল্লাহর হুকুমের চাইতে ডাক্তারের হুকুম বেশি গুরুত্ব দিয়ে পালন করে হেরা। কি বলেন, কথা ঠিক না বেঠিক? ডাক্তার নিষেধ করে দিয়েছে, সকালবেলা বলছে সকালবেলা উঠে দুই কিলো হাঁটতে হবে, কিন্তু হালকা দৌড়ের পরে দুই কিলো হাঁটতে হবে, যাতে পরিশ্রম হয়, শরীরের মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরে, এরকম একটা হাঁটা দিতে হবে। সকালবেলা নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, আল্লাহর হুকুম ছিল আগের থেকেই, সকালে উঠে আল্লাহর হুকুম পুরা করবা, দুই রাকাত সালাতুল ফজর আদায় করবা, কিন্তু এটা পালন করে নাই। ডাক্তার বলে দিয়েছে ফজরের আজানের পরে এইটা, এই ডাক্তারের ডিউটি পালন করে শুরু করে দিয়েছে, কিন্তু আল্লাহর যে হুকুম ছিল এই হুকুম কিন্তু সে পালন করে। এরকম আছে, কি বলেন, আছে না? ডাক্তারের দেওয়া নিয়ম সে ঠিকই পালন করছে, কিন্তু আল্লাহর দেওয়া নিয়মটা সে পালন করে না। সে পালন করতেছে নিজে বাঁচার জন্য, কিন্তু একবারও চিন্তা করলি না তোকে ডাক্তার বাঁচাবে না, তোকে যিনি বাঁচাবেন তার হুকুম পালন না করে তুই ডাক্তারের হুকুম পালন করেছিস। ওরে বেঈমান, ওরে বেকুব, ওরে বুদ্ধিহীন বোকা, ওরে নিমক হারামি, তুই তো মারাত্মক ভুল করেছিস। তুই ডাক্তারের নিয়ম পালন না করে আসল মালিকের নিয়ম পালন করলেও আসল মালিক তোকে বাঁচায় রাখতে পারতেন। ডাক্তারের নিয়ম পালন করে আসল মালিকের নিয়ম বাদ দিয়ে কোনোদিন তুই সুস্থ থাকতে পারবি না, বেঁচেও থাকতে পারবি না। যিনি তোর হায়াত নির্ধারণ করে দিয়েছেন ঠিক সেই পর্যন্ত তুই বাঁচবি। ডাক্তার কেন, মহা ডাক্তার কেন, ঔষধ কেন, মহা ঔষধ কেন, তোকে বাঁচিয়ে রাখার ক্ষমতা কারোরই নাই। একমাত্র সেই মালিকের আছে যে মালিক তোকে নির্ধারিত নিয়ামত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই মালিক তোকে নির্ধারিত হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তুই সেই মালিকের হুকুমটা পালন না করে ডাক্তারের হুকুম পালন করেছিস, তুই তো আসলে একটা বোকা, একটা বুদ্ধিহীন নিমক হারামি এক বান্দা আল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে আল্লাহর এই নিয়ামতগুলো যথাযথ ভোগ করার তৌফিক দান করেন। আল্লাহ যেভাবে নিয়ামত ভোগ করার হুকুম দিয়েছেন ঠিক সেইভাবেই যেন আমরা ভোগ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।
আদালত থেকে বারো হাজার টাকা পাঠাইছে।
হ্যাঁ,
আদালত থেকে বারো হাজার পাঠাইছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের একটা খুশির সংবাদ, যিনি পঞ্চাশ হাজার টাকা দিবেন বলেছিলেন উনি এই পর্যন্ত এই সাতচল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। পঞ্চাশ হাজার টাকার ঘোষণা দিয়েছিলেন মাওলানা শামসুল হক সাহেব, দক্ষিণ কোরিয়া থাকে, এখানে বাড়ি করছেন, উনি সাতচল্লিশ হাজার টাকা এই পর্যন্ত দিয়ে দিয়েছেন। তো আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার বাবা নাই, আল্লাহ তার বাবাকে মাফ করে দেন, মাকে সুস্থ রাখেন, তার পরিবারে যারা আছে বোন, ভাগ্নি, ভাগ্না, ভগ্নিপতি সহ আল্লাহ সবাইকে যেন এই দানের ওসিলায় ভালো রাখেন, সুস্থ রাখেন, সব রকমের নিয়ামত আল্লাহ পাক তাদেরকে দান করেন, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন। সবাই বলি আমিন। আরেকজন দিয়েছিলেন মিঠু সাহেব, অস্ট্রেলিয়া থাকেন, বিশ হাজার টাকা, তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন, সকলের উপরে আল্লাহ পাক যেন তার রহমত নাযিল করেন। সুস্থ থাকেন, ভালো থাকেন।
নাম কইতে হইব না, এক হাজার টাকা। নাম কইতে হইব না, নাম কইতে হইব না, এক হাজার টাকা।
হ্যাঁ।